আমরা ইমানদার দাবি করি, আমরা মুসলমান দাবি করি, কিন্তু আমার সামনে দিয়া নবীর দুশমন ঘুরে, আমার সামনে দিয়া মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে, আমার সামনে দিয়া নবীর বিরুদ্ধে কথা বলে, আমার সামনে দিয়া কোরআনের বিরুদ্ধে কথা বলে, আর আমরা ইমানদার দাবি করে তাদেরকে দেখে রাখি, কিছুই বলি না। বাবা, এটা ইমান না, এই ইমানের কথা আমার আল্লাহ বলেন না, ঠিক কিনা জোরে বলেন। ওরে বাংলাদেশের মুসলমান, আজকে আপনাদেরকে দায়িত্বহীন ভাষায় বলে যায়, এই টুপি মাথায় দিয়েছি, পাঞ্জাবি গায়ে দিয়েছি রে বাবা, কোরআন পড়েছি, হাদিস পড়েছি, চুপ করে থাকবো। এর মাঝখান দিয়ে বেঈমানরা কোরআনের বিরুদ্ধে কথা বলবে, কথা বলবো না মার খাওয়ার ডরে। এর মাঝখান দিয়ে বেঈমানরা নবীর বিরুদ্ধে কথা বলবে, কথা বলবো না জেলখানা যাওয়ার ডরে। এর মাঝখান দিয়ে বেঈমানরা কোরআনের বিরুদ্ধে কথা বলবে, নবীর বিরুদ্ধে কথা বলবে, মাদ্রাসার বিরুদ্ধে কথা বলবে, শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে মানুষকে বানর বানিয়ে দিবে। আমরা কথা বলবো না জেলখানা যাওয়ার ডরে। এর মাঝখানে বেঈমানরা শুধু কয়া নবীর বিরুদ্ধে কথা বলবে। বিন্দু পরিমাণ রক্ত থাকতে বাংলাদেশে বাস্তবায়ন হওয়া দেওয়া যাবে না।